পুনরায় ক্ষমতা দখল করতে না করতেই আবারও শুরু মুসলিমদের বাড়িতে বুলডোজার চালানো। মধ্যপ্রদেশে পুনরায় বিজেপি ক্ষমতায় আসার পরেই খোলা জায়গায় যেসব মাংসের দোকান ছিল সেগুলো বন্ধ করেছে সরকার, তার সাথে ভাঙচুরও করেছে কিছু দোকানে। এবার শপথ নেওয়ার একদিন পরেই বুলডোজার চালিয়ে ৩ মুসলিম অভিযুক্তের বাড়ি ভাঙল মোহন যাদবের সরকার। নতুন সরকার ক্ষমতায় আসার দুদিনের মধ্যেই ভাঙা পড়ল ৩ মুসলিমের বাড়ি। পুলিশ অনুসারে ৫ই ডিসেম্বর বিজেপি ঘুঘি ঝোপড়ি সেলের মণ্ডল সাধারণ সম্পাদক দেবেন্দ্র সিং ঠাকুর নির্বাচনী ফলাফল নিয়ে বিতর্কের পরে একজন ফারুকের তরবারি হামলার সম্মুখীন হন বলে জানা গেছে। ঘটনার পর বিজেপির সিনিয়র নেতারা হাসপাতালে ঠাকুরকে দেখতে যান এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে বিক্ষোভের আয়োজন করেন। ফারুক ছাড়াও পুলিশ আসলাম, শাহরুখ, বিলাল ও সমীর নামে আরও ৪ মুসলিম যুবককে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার বুলডোজার দিয়ে ৩ জনের বাড়ি ভেঙে ফেলে। কর্তৃপক্ষের পক্ষে হবিবগঞ্জ থানার ইনচার্জ মনীষ রাজ সিং জানান যে তারা মামলায় অভিযুক্ত ৩ জনের বাড়িঘর ভেঙে দিয়েছে। নির্বাচনের ফলাফল নিয়ে একে অপরকে কটূক্তি করার পর কিছু লোক সহিংস সংঘর্ষে জড়িয়ে পড়ে। ফারুকের একটি অপরাধমূলক ইতিহাস রয়েছে এবং এনএসএ অর্থাৎ জাতীয় নিরাপত্তা আইনের অধীনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, ভাদরিয়াকে উদ্ধৃত করে বলেছে। মধ্যপ্রদেশ বারবার প্রত্যক্ষ করেছে বিজেপি সরকার অপরাধ দমনের অজুহাতে নির্বিচারে মুসলমানদের বাড়িঘর ভেঙে দিচ্ছে। ভারতে বিজেপি সরকার মুসলমানদের মালিকানাধীন অসংখ্য বাড়িঘর ও ব্যবসা গুঁড়িয়ে দেওয়ার অভিযোগে অভিযুক্ত। মুসলিম অভিযুক্ত দেখলেও কোনো রকম বিচারের ধার না ধরেই বিচার ব্যবস্থার প্রতি আস্থা না রেখে সরকার নিজের হাতে বেআইনিভাবে অভিযুক্তদের বাড়ি ভেঙে দিচ্ছে। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে তার সমর্থকরা বুলডোজার মামা বলে উপাধি দিয়েছিলেন। বুলডোজার বাবা নামে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে উল্লেখ করা হয় উত্তরপ্রদেশে, সেই একইভাবে মুসলিমদের বাড়ি ভেঙে দেওয়ার জন্য। ক্ষমতায় আসার দিনেই নতুন মুখ্যমন্ত্রী একটি আদেশ জারি করেছেন যাতে ধর্মীয় সমাবেশ এবং পাবলিক প্লেসে লাউডস্পিকার বা ডিজেগুলিকে নির্ধারিত ভলিউম সীমা অতিক্রম করা থেকে নিষিদ্ধ করা হয়। তিনি মাংস, মাছ ইত্যাদি বেআইনি ক্রয় বিক্রয় রোধে কঠোর অভিযানের ঘোষণা করেছেন। বৃহস্পতিবার সরকারি কর্তৃপক্ষ প্রায় 10টি মাংসের দোকান ভেঙে দিয়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, হরিয়ানায় বসবাসকারী মুসলিমদের প্রায় নিয়মিত সরকারের রোষের শিকার হয়, কখনো ঘর হারাতে হয়, কখনো কঠোর আইনে জেলে ঢোকানো হয়। তার সাথে নিয়মিত সব লিঞ্চিংয়ের ঘটনা তো চলতেই আছে।